আপনারা কিন্তু অনেকে কেরিয়ার ডেভেলপমেন্ট করতে চান, অনেকে বলে স্যার আমি চাকরি করি, আমি কাজ করি, আমি চাকরি করি, আমি কাজ করি। বাবা, চাকরি করার কাজ করা এক জিনিস না। এমন একটা বৈশিষ্ট্য আপনার মধ্যে থাকতে হবে, এমন একটা কোয়ালিটিস আপনার মধ্যে থাকতে হবে। বস আপনাকে কাজ দেবে এবং বস কিন্তু কাজের সময় বলে দেবে। আপনাকে জিজ্ঞেস করবে, বলুন আপনি কাজটা করতে কতক্ষণ সময় লাগবে? আপনি বলুন স্যার কালকে দুপুরের মধ্যে দিয়ে দেবো। কালকে দুপুরের মধ্যে দিতেই হবে আপনাকে। এই ধরনের মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে। You must finish the job by tomorrow before lunch. এই এই ধরনের অভ্যাস, এই যে আমি যখন এই এগুলি কি জানেন, এগুলো হচ্ছে কমিটমেন্ট টু your self. আমার বসের কাছে যে বলবো স্যার আমার হয় নাই, আমার আরও সময় লাগবে, আমার কিন্তু ইমেজ, আমার রিপুটেশন টু my boss এবং আমার প্রতি ট্রাস্ট অ্যান্ড ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যাবে। আমি আমার জীবনে করিনি, আমি খুব প্রাউডলি বলতে পারি আমি জীবনে করি। স্যারকে যেই সময়টা বলেছে ঠিক সেই সময় আমি কিন্তু ইয়াং অফিসার ছিলাম, আমি কাজটা শেষ পর্যন্ত করেছি। আমি বাসায় আসিনি, বাসায় গিয়ে আমি কী করবো, আমার রিপুটেশন নষ্ট, আমার ট্রাস্ট আসবে। সো আমি যত রাত হোক কাজ করেছি, সময় মতো শেষ করেছি, বসকে প্রেজেন্ট করেছি, সাকসেস এসেছে।